আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন যেহেতু রমজান মাস চলে, তো আমাদের কিন্তু ঘর থেকে তেমন একটা বাইর হওয়া হয় না। তো আজকে হয়েছে আমি একটা কাজে বাজারও আসছি। তো এখন হয়েছে আমি একটা পার্লারে আসছি। তো পার্লারে কি কারণে আসলাম আপনারা হয়তো একটু হলেও বুঝে গেছেন টাইটেল দেখে। তো আজকে হয়েছে আমি মেয়ের কান ফুরাবো, তো সে কারণে আজকে আমি মেয়েকে নিয়ে পার্লারে চলে আসছি। আর এই পার্লারটা হয়েছে ওনাদের বাড়িতে, তো সে কারণে আমি ওনাদের বাড়িতে আসছি। তো এখানে হয়েছে ওনার যাবতীয় মেশিন যা যা লাগে আর কি। তো এখানে হয়েছে উনি বউ সাজা থেকে শুরু করে আপনার চুল স্ট্রেট সব কিছুরই কাজ করে। তো আজকে আমি শুধু আসছি মূলত আমার মেয়ের কান ফুরাবো। তো কান ফুরানো নিয়ে অনেক কাণ্ড, কারণ হয়েছে কান ফুরানোর কথা ছিল না। তো মেয়ে বলতাছে যে কান ফুরাবে ঈদের সময় নাকি ও বড় বড় কানের দুল দিবে, তো সে কারণে আজকে আসলাম। তো বাচ্চা মানুষ তো আর দিবে না বড় দুল, এমনিতে ছোট্ট দুল দিবে। তো এখানে হয়েছে আমি মেয়েকে নিয়ে সকাল সকালে সমস্ত কাজ বাজ করে চলে আসলাম পার্লারে। তো এখন হয়েছে মেয়ের কানগুলা ফুরিয়ে দিব। তো এখন যেহেতু ভয়েস দিচ্ছি, অনেক কষ্ট হয়েছে কান ফুরানো নিয়ে, অনেক জ্বালাতন করছে মেয়ে। তো এখানে হয়েছে উনি হয়েছে আগে এই যে মানে একটা কলম দিয়ে হয়েছে দাগটা দিয়ে নিচ্ছে, যেহেতু কান ফুরাবে সে কারণে।
তোরা তো যাইতে সময় আবার লন লাগবো না।
এই লাগে না, দেখেন।
গুল্লি মারো, সরো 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 মা সরো,
শেষ। এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, আরেকটা
সরো। আজকে না পূজা তারা যে দেখাইবা, গুল্লি মারবো
হয়ে গেছে নি,
এমনে এমনে। সরো সারো, হাত সারো, হাত ছেড়ে দেবো, এইটা করে না,
হাত ছেড়ে দাও, কানে লাগাই দিব আমি,
কানের লাগাই দিব আন্টি দেখবে এখন।
এভাবে লাগিয়ে দেবো। হ্যাঁ।
তো এখানে হয়েছে এই যে মেয়ে কিন্তু কান ফুরানো হয়ে গেছে। তো আমি কিন্তু দুই দিন আসছি, একদিন হয়েছে একটা কান ফুরাইছি, পরের দিন হয়েছে আরেকটা কান ফুরাইছি। আর এত কান্নাকাটি করছে, এই যে দেখুন মেয়ের চোখের অবস্থা, অনেক কান্নাকাটি করছে মেয়ে। তো কি আর করব, যেহেতু বলছে ফুরাবে, তো সে কারণে এই যে ফুরিয়ে দিলাম কানগুলা। আর এই যে এখন হয়েছে ওকে বলছি তুমি যদি কান ফোড়াও তাহলে তুমি যা খেতে চাও আজকে সব কিছু পাবা। তো সে কারণে এই যে মিষ্টি দোকানে চলে আসলাম।
তো মিষ্টি দোকান থেকে হয়েছে আমি কিছু নিব, যেহেতু একে রমজান মাস, তো ভাবলাম কি কিছু জিলাপি বা অন্য কিছু নেওয়া যাক। তো জিলাপিটা পেলাম না, তো এখান থেকে হয়েছে মেয়ে বলল যে সিঙ্গারা নিবে, তারপরে আরও অনেক কিছু নিয়ে নিয়েছি এখান থেকে। তো এখন হয়েছে আমরা আরেকটা দোকানে যাব। তো মেয়ে আবার যাওয়ার আগে বলতাছে যে এই সন্দেশগুলা নাকি খাবে ও। তো এই যে এগুলা, তো আসলে এগুলা অনেক আগের সন্দেশ ছিল বানানো, সে কারণে মেয়েকে আর এগুলা কিনে দেই নাই। যেগুলা নতুন বানানো হয়েছে আমি সেগুলা থেকে কিন্তু কিনে দিছি। তো এখন হয়েছে আবারও আসলাম এখন আইসক্রিম কেনার জন্য, মেয়ে বায়না ধরছে আইসক্রিম কিনে দিতে। তো এখন হয়েছে এই যে এখানে হয়েছে একটা কসমেটিক দোকান আছে। তো এই যে এখানে হয়েছে অনেক ধরনের আপনার আইসক্রিম পাওয়া যায়। তো এখান থেকে হয়েছে আমি এখন মেয়েকে দুইটা আইসক্রিম কিনে দিব। তো এই যে এই দুইটা কিন্তু আইসক্রিম কিনা হইয়া গেছে। এখন আমি একটা শরবত নিব, যেহেতু রমজান মাস, তো শরবত তো খাওয়া লাগবে। তো সে কারণে এখন এখানে একটা শরবত নিয়ে বাড়িতে চলে আসছি। আর এই যে আলহামদুলিল্লাহ মেয়ের কান পোড়ানো শেষ। এই যে মেয়েরকে কিন্তু জিনিসও দেওয়া হয়ে গেছে। এটি হচ্ছে রেডিমেড জিনিস, ওনারা ফুরানোর সাথে সাথে দিয়ে দেয়। তো কয়েকদিন পর কিন্তু আমি এগুলা খুলে তারপরে হয়েছে আমি স্বর্ণের কানের দুল দিয়ে দিব। তো এই আর কি। তো রোজার সময় ফুরাই দিছি কানগুলা, ঈদ আসতে আসতে কানগুলা হয়েছে আপনার ভালো হয়ে যাবে সে কারণে। তো মেয়ে এখন তো অনেক খুশি। তো আসার সময় হয়েছে আমি এই যে আইসক্রিম নিয়ে আসছিলাম, তো একটা আইসক্রিম তো শেষ, আপনাদের মামুনি খেয়ে ফেলছে। আর এখানে হয়েছে ও এখানে হয়েছে এই যে রুটি সবজি নিয়ে আসছে, ও নাকি রুটি সবজি খাবে। তো আরও এখানে অনেক কিছু নিয়ে আসছি। আর আমার একটা খাবার পছন্দ এখানে আমার বুরিন্দা, তো এখানে আমি আবার এই যে বুরিন্দাও নিয়ে আসছি। তো এই আর কি, আজকের এতটুকু আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করেছি। আর আপনারা সবাই কিন্তু আমার মেয়েটার জন্য দোয়া করবেন আর মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো এগুলো হচ্ছে আজকে আমি ইফতারে রাখবো, তো সেই কারণে আরও নিয়ে আসা। তো এই পাশে হয়েছে শরবত খাওয়ার জন্য এখানে আমি একটা বোতল নিয়ে আসছি। তো এই শরবতটা কিন্তু খুবই ভালো, আপনার একটু মিশ করে কিন্তু অনেকটা পানির সাথে খাওয়া যায়। তো অনেক ভালো লাগে আমার কাছে এই শরবতটা, আর ফ্লেভারটাও খুবই ভালো। তো এটার সাথে কিন্তু একটা গ্লাস ফ্রি দিছে, তো আমার কাছে খুবই ভালো লাগলো। তো আপনারা সবাই দোয়া করবেন। আজকে আমি এখানে শেষ করে নিচ্ছি ভিডিওটা। আল্লাহ হাফেজ।